মধ্যমগ্রাম থানা এলাকার দিয়ারা গ্রামে বিকেলে খেলার মাঠে ফুটবল খেলছিল একদল যুবক। খেলতে খেলতে ফুটবল খালে পড়ে যায়। সেই ফুটবল তুলতে গিয়ে তলিয়ে যায় এক যুবক। যুবকের নাম ঋষভ কুণ্ডু, বয়স কুড়ি বছর। কয়েকজন বন্ধু মিলে চেষ্টা করলেও তারা উদ্ধার করতে পারেনি ওই যুবককে। খবর পেয়ে ঘটনাস্থলে রাজারহাট থানার পুলিশ এবং মধ্যমগ্রাম থানার পুলিশ পৌঁছায়। প্রথমে রাজারহাট থানার পুলিশের তরফ থেকে একজন ডুবুরি নিয়ে গিয়ে বেশ কিছুক্ষণ তল্লাশি চালানো হয়। পরে মধ্যমগ্রাম থানাকে পুরো বিষয়টি জানানো হয়। ঘটনাস্থলে মধ্যমগ্রাম থানার পুলিশ এলেও কোনো ডুবুরি আসেনি বলে এলাকার বাসিন্দাদের ক্ষোভ। পরে খাল থেকে যুবকের মৃতদেহ উদ্ধার হয়েছে। উদ্ধার করেছে মধ্যমগ্রাম থানার পুলিশের ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম। সতেরো ঘন্টা পর মৃতদেহ উদ্ধার করা হয়েছে।
ব্যাপারটা হচ্ছে আমরা একটাই আমাদের মাঠ, যেখানে আমরা খেলি প্রতিদিন, ঠিক আছে। তা বড়রা আসে প্রতিদিন রোববার করেই, আর আমার ছোটরা সবসময় খেলে, মানে বাচ্চা কাচ্চা যা যে কজন থাকে সবাই মিলে বাচ্চা কাচ্চা খেলা। তা প্রতিদিনের মতো আজকেরও বল পড়েছে, বলটা আজকে একটু বেশি দূরেই পড়ে গেছে আর কি, যেহেতু ওখানে কোনো নেট ফেটের কোনো ব্যবস্থা নেই, তো আমাদের ওখানে প্রতিদিন ওইভাবেই তুলতে হয় আমাদের বল। তা বল ওখানে পড়ে যেতে অনেকটা দূর চলে এসে, তো আমরা ভেবেছিলাম তো এই এই পাশ থেকে হয়তো আমরা বলটা পেয়ে যাবো। তা অনেকটা সন্ধ্যে হয়ে গেছে সেই টাইমটা, তো ওকে নামতে বারণ করা হয়েছিল। তা ও বলছিলো, একটা বাচ্চা ছেলে বল নিয়ে এসেছিলো, তো যেহেতু ওর রেসপন্সিবিলিটি ছিল বলটা তুলে দেওয়ার, তা ও বারবার করে নামতে চাইছিলো, আমরা বারণ করেছিলাম সবাই। তা ও আর সানি বলে একটা ছেলে ছিল, তো সানি বলছিল নামবো না, অনেকবার বারণ করেছে ওকে, তো শুনিনি, ও নেমেছে, সানিও নেমেছে ওর সাথে সাথে। তা ওখান থেকে অনেকটা দূরে পর্যন্তই এসছে বলটা নিতে। এবার বাচ্চা কাচ্চারাও নেমেছিলো ওই ওই জায়গাটা এমনই জায়গা, অনেকে বাচ্চা কাচ্চারাও নেমেছিল, তো বাচ্চা কাচ্চাগুলো তুলে দিয়েছিলাম আমি ওপরে, যে উপরে চলে এক নিচে কেউ থাকিস না। তো ওখান থেকে এখানে এসে আসার পর তো এরকম হাত হাতড়াচ্ছে আর কি। তা যখনই দেখতে পাই, আর ওখান থেকে সানি অনেকটা চলে এসেছে, সানিও পারছিল না, কারণ টান ছিল একটা জলে। তো ওখান থেকে একটাই ডাক পেয়েছে, সেটা বাবাই, আমার নাম হচ্ছে বাবাই, ও চিৎকার করেছে অনেকটা জোর। তো ওখান থেকে গিয়ে আমিও লাফ মারি, আমি অনেকক্ষণ খুঁজেছি, প্রায় আধা ঘন্টার মতো আমিও অনেক ট্রাই করেছি খোঁজার, বাট ওকে পাইনি। তো এটাই।
মানে এখন কি করছেন আপনারা? মানে পুলিশকে জানিয়েছেন?
এখন তো পুলিশ প্রশাসনকে বলা হয়েছে, এখনো পর্যন্ত তো পুলিশ প্রশাসনের কোনো ব্যাপার নেই।
আস- যাও, যাও, আসবো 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 আপনার কাছে আসবো।
রাজা রাজারহাট আমাদের থানা, এটা তো রাজারহাট থানার মধ্যে পড়ে না, রাজারহাট থানায় এসেছিলো, তারা অনেক হেল্প করার চেষ্টা করেছে রাজারহাট থানা, কিন্তু মধ্যমগ্রাম থানা মধ্যমগ্রাম থানার থেকে আমরা কোনো এখনো পর্যন্ত কোনো ভালো কিন্তু জিনিস পাইনি। তারা লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে, কোনো হেল্প পাইনি, তারা তারা লুকিয়ে বেড়াচ্ছে, তারা লুকিয়ে বেড়াচ্ছে। তারা আমাদের মতো মানে কি বলবো, যারা আম জনতা, লোকে লোকে লোক যেরকম দেখতে এসছে সেরকমই দেখতে এসছে।
আমি আপনার কাছে আসবো।
আর আর ওখানে দাঁড়িয়েছিল, জিজ্ঞাসা করার পর সে একবার রেসপন্স করছে না যে হ্যাঁ আমাকে পাঠানো হয়েছে বা আমি এখানে এসেছি, একবারও সে কিন্তু একবার মুখ ফুটে কোনো কোনো কথা বলেনি।